বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে একটি বিখ্যাত মন্ত্র নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে মাওলা আলীর মোরাকাবার মন্ত্র, যে মন্ত্রের দ্বারা সমস্ত সাধনা সিদ্ধি হাসিল হয়। এই মন্ত্রের দ্বারা মাওলা আলীর সাথে সাক্ষাৎ হয়। এই মন্ত্র দ্বারা আহলে বাইয়াতের পক্ষ হতে দয়া, রহমত, নাজাত পাওয়া যায়। তো আসুন, সেই মোরাকাবার মন্ত্র কি, তা কিভাবে আমল করতে হবে, তা কখন আমল করতে হবে, তার বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো আসুন মূল বিষয়ে যাওয়া যাক। মোরাকাবা এমন একটি সাধনা যা সকল অলি আউলিয়া, পীর মুর্শিদ, গুরু শিষ্য এই আমল করে থাকে। এই মোরাকাবায় সকলের অন্তর্দৃষ্টি খুলে যায় এবং এই মোরাকাবার মাধ্যমে আধ্যাত্মিকতার গভীরতায় প্রবেশ করা যায়। যে মাওলা আলীর দর্শন করতে চায় সে যেন এই মোরাকাবা নিয়মিত আমল করে। আমরা বিভিন্নজন বিভিন্ন সাধনা করে থাকি, কিন্তু সকলে তা সিদ্ধি লাভ করতে পারে না। একটাই কারণ, আর তা হচ্ছে আমরা মোরাকাবায় সেই দর্শন লাভ না করেই সাধনাতে বসি। এই মোরাকাবায় আহলে বাইয়াতকে চিনতে পারবেন। এই মোরাকাবায় আল্লাহ আহাদি নূর দর্শন করতে পারবেন। এই নূর যদি কোনো মানুষ তার জীবনে একবার দর্শন করতে পারে, তবে তার আর কোনো হাকিকত দর্শন বাকি থাকে না।
আল্লাহ আহলে বাইয়াত পাক পাঞ্জাতনের সম্বন্ধে তাদের সাথে যে কথা বলেছেন যে তোমরা সকলে আহলে বাইয়াতকে, মাওলা আলীকে স্মরণ করবে তা সালাতের মাধ্যমে, তবে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিব। তাই আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আমি আল্লাহকে পাইতে চাও তবে ওসিলায় তালাশ করো বা মাধ্যম ধরো, যার দ্বারা আমি আল্লাহকে পাবে। আর সেই মাধ্যম হচ্ছে মাওলা আলী কারামাল্লাহুল ওয়াজহু, আহলে বায়েত, যার কথা আল্লাহ বলেছেন, আমি আমার বদলা কিছু চাই না, আমি পৃথিবীতে তোমাকে যত লাশ নিয়ামত ধন সম্পদ যা কিছু দিয়েছি তার বদলা কিচ্ছু চাই না, তোমরা আমার হাবিবে করবার সঙ্গে মহব্বত করো। আসলে মাধ্যম ছাড়া কোনো কিছু হয় না। যেমন আমরা এই পৃথিবীতে আসছি একটা মাধ্যমের ভিতর দিয়ে, তাই আল্লাহ রাসূলকে পাইতে চাইলে তার আহলে বাইয়াতের মহব্বত করতে হবে। এবং যেমন স্বপ্নের মাধ্যমে মিলন করলে কোনো সন্তান হয় না, তেমন মুখে মুখে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায় না, আহলে বাইয়াতকে পাওয়া হয় না। তার জন্য কোনো মাধ্যম নিতে হয়। তাই মাওলা আলীকে দর্শন করতে চাইলে একটা মাধ্যম লাগে, আর তা হচ্ছে মোরাকাবা। এই মোরাকাবার সাধনা সিদ্ধি লাভের জন্য প্রথমে আপনাকে আহলে বাইয়াতের দরুদ আমল করতে হবে, এরপর সূরা ফাতিহা আমল করতে হবে, তারপর একটি নীরব জায়গায় বসতে হবে। তবে অবশ্যই পাক পবিত্র হালে একটি জায়নামাজে বসতে হবে এবং তা মুর্শিদকে, নিজের মুর্শিদকে স্মরণ করে বসতে হবে কিংবা কিবলামুখী হয়ে বসতে হবে এবং মুর্শিদের দেয়া পাঁচ আনফাসের তালিম আমল করতে হবে। তারপর এই মোরাকাবার মন্ত্র আমল করবেন। আসুন সেই আমল জেনে নেই।
আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আলী কায়নাত মুশকিল কষা, ইয়া আবু তোরাব মাদাদকার কুন, মাদাদকার কুন। তো প্রিয় দর্শক শ্রোতা, এরকম আরো অসংখ্য আমল পেতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, চাইলে তাতে গিয়ে জেনে নিতে পারেন। তো এই আমল করবেন মোরাকাবায় বসে, তবে এর প্রসেস জেনে নিতে হবে। আর দয়া করে আমল করার আগে একটু এজাজত নিয়ে আমল করবেন। আমি চাই আপনাদের মনের বাসনা পাক পাঞ্জাতন গ্রহণ করুক। তবে এই মোরাকাবায় মাওলা আলীর দর্শন পেতে চাইলে তার প্রসেস আছে, তা জানতে হবে। এবং মাওলা আলী ও আহলে বাইয়াতকে তার আহাদি নূর দর্শন করতে চাইলে তার প্রসেস আলাদা। আসলে যত গুরু মুর্শিদ অলিয়া উলিয়া পীর পয়গাম্বর আছে, তারা সাধনার মাধ্যমে পাক পাঞ্জাতনকে দর্শন করে। তারা এই মন্ত্র দ্বারা সাধনা সিদ্ধি লাভ করে। নাহজুল বালা কেতাবে তার প্রসেস দিয়েছেন। আমরা যখন মোরাকাবায় বসব তখন অবশ্যই মুর্শিদকে স্মরণ করে বসব, কারণ যে বাইয়াত প্রাপ্ত সে হাকিকতের পবিত্র। তাই আল্লাহ সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলেছেন, আহলে বাইয়াত তারা পূত পবিত্র। এবং সূরা ফাতার 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আজ যারা একজন কামেল মুর্শিদ বা আল্লাহর আহলে বাইয়াতের হাতের উপর হাত রেখে বাইয়াত গ্রহণ করল, তারা তো প্রকৃতপক্ষে আল্লাহর হাতের উপরেই হাত রেখে বাইয়াত গ্রহণ করল। এবং আল্লাহ আরো সূরা ফাতার 18 নম্বর আয়াতে বলেন, আজ যারা তোমাদের হাতের উপর হাত রেখে বাইয়াত হয়েছে, আমি আল্লাহ তাদের উপর রাজি খুশি হয়ে গেলাম।
তা এবং তাদের উপর আমি আল্লাহর পক্ষ হতে প্রশান্তি নাজিল করবেন এবং আল্লাহ তাদের পুরস্কৃত করবেন পূর্ণাঙ্গ বিজয় দিয়ে। তাই যারা বাইয়াত প্রাপ্ত তারা পবিত্র, তাদের কোনো ভয় চিন্তা নাই। তারা অলি আউলিয়াদের বন্ধু, তারা আহলে বাইয়াতের বন্ধু, তারা পাক পাঞ্জাতনের বন্ধু, তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু, তারা আলীর বন্ধু, তারা হাসান ও হোসেনের বন্ধু। আর যারা পাক পাঞ্জাতনের বন্ধু তারা মাওলা আলীর দর্শন পাবে। তারা এই মোরাকাবায় বা মোরাকাবার আমল মন্ত্র সকাল সন্ধ্যা বা রাতে শোয়ার আগে বা ঘুমানোর আগে, রাতে ঘুমানোর আগ মুহূর্তে হাজারবার এই মন্ত্র আমল করবে। দেখবে রাতে ঘুমের মাধ্যমে অথবা মোরাকাবার মাধ্যমে দর্শন দিবেন। তবে এই আমল করবেন নিরালায়, গোপনে, কারণ গোপন ইবাদত আল্লাহ পছন্দ করেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে মোরাকাবায় মাওলা আলীর দর্শন মন্ত্র নিয়ে যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে তবে এরকম আরো হাকিকত তত্ত্ব ও মন্ত্র সাধনা সিদ্ধি জানতে চাইলে, প্রতিদিন সবার আগে এরকম ভিডিও পেতে চাইলে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।